আপনি কি জানেন কোন দেশের মেয়েদের কোমরের আকার ছোট হয়? কোন পাতার রস খেলে চর্মরোগ ভালো হয়? গ্যাসের ওষুধ বেশি খেলে আমাদের শরীরের কোন অঙ্গে সবথেকে বেশি ক্ষতি হয়? কোন ফল খেলে মানুষ মোটা হয়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। পৃথিবীর সবথেকে বড় ক্রিকেট খেলার মাঠ কোন দেশে আছে? ভারত, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড নাকি নিউজিল্যান্ড দেশে? সঠিক উত্তরটি হবে ভারত দেশে। কোন দেশের মেয়েদের কোমরের আকার ছোট হয়? শ্রীলঙ্কা, জাপান, অস্ট্রেলিয়া নাকি থাইল্যান্ড দেশের মেয়েদের? সঠিক উত্তরটি হবে জাপান দেশের মেয়েদের। আপনি কি জানেন বেশি বিস্কুট খেলে কোন রোগ হয়? শরীরের চর্বি বাড়ে, সুগারের ঝুঁকি বাড়ে, চোখের সমস্যা হয় নাকি সবকটি? সঠিক উত্তরটি হবে শরীরের চর্বি বাড়ে এবং সুগারের ঝুঁকি বাড়ে। ভারতের কোন রাজ্যে এখনও পর্যন্ত বাল্যবিবাহ প্রথা চালু আছে? বিহার রাজ্যে, রাজস্থান রাজ্যে, তামিলনাড়ু রাজ্যে নাকি ত্রিপুরা রাজ্যে? সঠিক উত্তরটি হবে রাজস্থান রাজ্যে। রাতের বেলা ঘুমানোর আগে মুখে কি লাগালে মুখ উজ্জ্বল হয়? টক দই, পেঁয়াজের রস, শসার রস নাকি গাজরের রস? সঠিক উত্তরটি হবে শসার রস। আপনি কি বলতে পারবেন কোন ডাল খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে যায়? মসুর ডাল, কলাইয়ের ডাল, মুগ ডাল নাকি মটর ডাল? সঠিক উত্তরটি হবে মসুর ডাল। একটি মৌমাছির শরীরে কতগুলো পাকস্থলী থাকে? একটি, দুটি, তিনটি নাকি চারটি? সঠিক উত্তরটি হবে দুটি। টমেটো সস আমাদের শরীরের কোন অঙ্গের ক্ষতি করে? লিভার, ফুসফুস, কিডনি নাকি হৃদয়কে? সঠিক উত্তর হবে কিডনিকে। আচ্ছা বলুন তো, পৃথিবীর কোন দেশে সবার প্রথম ইন্টারনেট চালু হয়? রাশিয়া দেশে, চীন দেশে, দক্ষিণ কোরিয়া দেশে নাকি আমেরিকা দেশে? সঠিক উত্তরটি হবে আমেরিকা দেশে। এবার বলুন তো, একটা গরুর কতগুলো পাকস্থলী থাকে? দুটি, তিনটি, চারটি নাকি পাঁচটি?
সঠিক উত্তরটি হবে 3টি। আর আমাদের মানুষের শরীরে থাকে পাকস্থলী একটি। আপনি কি বলতে পারবেন ভারত এখনও পর্যন্ত ক্রিকেটে কতবার বিশ্বকাপ জিতেছে? একবার, দুইবার, তিনবার নাকি চারবার? সঠিক উত্তরটি হবে দুইবার। আমাদের শরীরে প্রত্যেক দিন কত লিটার মূত্র তৈরি হয়? 1 লিটার, 1.5 লিটার, 2 লিটার নাকি 3 লিটার? আপনার কাছে একটা ছোট্ট অনুরোধ, এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। সঠিক উত্তরটি হবে 1.5 লিটার। ভারতের কোন রাজ্যের মানুষ সবথেকে বেশি মাছ খায়? আসাম রাজ্য, মধ্যপ্রদেশ রাজ্য, ত্রিপুরা রাজ্য নাকি গোয়া রাজ্যের মানুষেরা? সঠিক উত্তরটি হবে ত্রিপুরা। কোন ফলের রস বিচ্ছুর বিষকে নষ্ট করতে পারে? বেদানার রস, কমলার রস, লেবুর রস নাকি বেলের রস? সঠিক উত্তরটি হবে বেদানার রস। আপনি কি বলতে পারবেন কোন পাতার রস খেলে চর্মরোগ খুব দ্রুত ভালো হয়? বেলপাতা, লেবু পাতা, পেয়ারা পাতা নাকি বাসক পাতা? সঠিক উত্তরটি হবে লেবু পাতা। কোন গাছ 300 বছর ফল দেয়? নারকেল গাছ, লিচু গাছ, আম গাছ নাকি তেঁতুল গাছ? সঠিক উত্তরটি হবে আম গাছ। কোন ফল খেলে মানুষ মোটা হয়? আম, কাঁঠাল, আনারস নাকি পাকা পেঁপে? সঠিক উত্তরটি হবে কাঁঠাল। মিষ্টি জাতীয় ফল খেলে ওজন বৃদ্ধি হতে পারে, বিশেষ করে গ্রীষ্মকালীন ফল যেমন আম, কাঁঠাল, আনারস। তাছাড়া পাকা বা কাঁচা কলা, পাকা পেঁপে বেশি খেলে ওজন কিন্তু বৃদ্ধি পায়। কিছু শুকনো ফল আছে যেমন বিভিন্ন ধরনের বাদাম, খেজুর, কিশমিশ, এগুলো খেলেও কিন্তু আমাদের ওজন বৃদ্ধি পায়। গ্যাসের ওষুধ বেশি খেলে আমাদের শরীরের কোন অঙ্গে সবথেকে বেশি ক্ষতি হয়? মস্তিষ্কের, হৃৎপিণ্ডের, ফুসফুসের নাকি কিডনির? সঠিক উত্তরটি হবে কিডনির। কোকিল ভারতের কোন রাজ্যের জাতীয় পাখি? ত্রিপুরা, আসাম, রাজস্থান নাকি ঝাড়খণ্ড? সঠিক উত্তরটি হবে ত্রিপুরা। এর মধ্যে কোন প্রাণী নিঃশ্বাস বন্ধ করে 6 দিন পর্যন্ত থাকতে পারে? প্রজাপতি, মৌমাছি, শামুক নাকি কাঁকড়া বিছে?
সঠিক উত্তরটি হবে কাঁকড়া পিচে। ভারতে বাংলা ভাষার স্থান কত নম্বর? দ্বিতীয়, তৃতীয়, পঞ্চম নাকি চতুর্থ? সঠিক উত্তরটি হবে দ্বিতীয়। একটু ভালো করে ভেবেচিন্তে বলুন তো, বিশুদ্ধ জলের রং কেমন হয়? নীল, সাদা, সবুজ নাকি কালো? সঠিক উত্তরটি হবে নীল। ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে কোন পাতা খেলে? ধনে পাতা, নিম পাতা, কারি পাতা নাকি বেদানা পাতা? সঠিক উত্তরটি হবে বেদানা পাতা। বর্তমানে কোন দেশে সর্বাধিক ওষুধ রপ্তানি হয়? ইন্দোনেশিয়া, মায়ানমার, জার্মানি নাকি বাংলাদেশ? সঠিক উত্তরটি হবে মায়ানমার। বাংলাদেশের জাতীয় ফলের নাম কি? আম, কাঁঠাল, আনারস নাকি বাতাবি লেবু? উত্তরটা জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সঠিক উত্তরটি হবে কাঁঠাল। জনসংখ্যার দিক থেকে ইউরোপের সবথেকে ছোট দেশের নাম কি? রাশিয়া, ভাটিকান সিটি, ইউক্রেন নাকি নেদারল্যান্ড? সঠিক উত্তরটি হবে ভাটিকান সিটি। প্রত্যেকদিন কী খেলে একটানা 1 ঘন্টায় বিছানায় বাঘের মতো ঝড় তুলতে পারবেন? মসুর ডাল, পেঁয়াজের রস, কালো জিরা নাকি কদবেল? সঠিক উত্তরটি হবে মসুর ডাল। এই জিকে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।